والسلام على من لا نبي بعده। জাতীয় শিক্ষক ফোরাম কেন্দ্রীয় কমিটি কর্তৃক আয়োজিত মহান স্বাধীনতা দিবসে অভিজ্ঞ শিক্ষকদের ন্যায্য দাবি আদায়ের লক্ষ্যে আজকের মানববন্ধনে সভাপতিত্ব করছেন জাতীয় শিক্ষক ফোরাম এর কেন্দ্রীয় সিনিয়র সহ সভাপতি মাওলানা ABM Zakaria. উপস্থিত আছেন ঢাকা মহানগর, একইভাবে বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে আগত শিক্ষকবৃন্দ। আমার সামনে উপস্থিত শিক্ষকবৃন্দ এবং সাংবাদিক ভাই বন্ধুগণ, আজকে শিক্ষক সমাজের কাজ হচ্ছে শ্রেণীকক্ষে থাকা। তারা মানুষ গড়ার কারিগর। শ্রেণীকক্ষ থেকে সুষ্ঠু পাঠদানের মাধ্যমে, নির্বিচ্ছিন্ন পরিশ্রমের মাধ্যমে তারা এই জাতি গঠনে মেহনত করবে, আলোকিত সমাজ বিনির্মাণে অবদান রাখবে। কিন্তু সেই শিক্ষকরা শ্রেণীকক্ষে না থেকে আজকে বেতন ভাতা আদায়ের জন্য তাদের মাঠে নামতে হচ্ছে। সারাদিন রোজা রেখে রোদে দাঁড়িয়ে শিক্ষকদের মাঠে ময়দানে থাকার কথা না, তারপরে কেন আসতে হয়েছে? এই ব্যর্থতার দায় বর্তমান উপদেষ্টা পরিষদকে নিতে হবে। মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয় এবং যারা অন্যান্য উপদেষ্টা মণ্ডলী রয়েছেন, সকলের দৃষ্টি আকর্ষণ করে যে কথাটা বলতে চাই সেটা হলো, গত ফ্যাসিস্ট সরকারের সময় বাংলাদেশের শিক্ষা মন্ত্রণালয় এবং অধিদপ্তরগুলিতে যে সমস্ত লোকেরা নিয়োগ পেয়েছিল, সেই সমস্ত লোকেরাই এখনো পর্যন্ত শিক্ষকদেরকে অবহেলার জায়গায় রেখেছে। এ জাতিকে ধ্বংস করার জন্য, শিক্ষা খাতকে ধ্বংস করার জন্য গত 16টা বছর শিক্ষা খাতকে ধুকে ধুকে মরতে হয়েছে, ধুকে ধুকে শেষ হতে হয়েছে। তারই ধারাবাহিকতা এখনো বিদ্যমান আছে। এই জন্য যারা রাষ্ট্র ব্যবস্থায়, রাষ্ট্র কাঠামোতে যারা আছেন তাদের দৃষ্টি আকর্ষণ করব, এগুলো খতিয়ে দেখেন কোথায় সমস্যা, সেগুলো সংশোধনের ব্যবস্থা করেন। আপনাদেরকে একটু দৃষ্টি আকর্ষণ করতে চাই, এক সময় আপনারাও ছাত্র ছিলেন, শিক্ষকদের অক্লান্ত পরিশ্রমের বিনিময়ে আজকে আপনারা চেয়ারে বসার সুযোগ পেয়েছেন। সুতরাং আপনাদেরকে যারা শিক্ষা দিয়েছেন সেই শিক্ষকদের কি অবস্থা সেটা আপনাদেরই খোঁজ নিতে হবে। আজকে জাতীয় শিক্ষক ফোরাম শিক্ষকদের ন্যায্য দাবির জন্য সবসময় মাঠে ময়দানে ছিল অতীতে, ভবিষ্যতে ইনশাআল্লাহ থাকবে। স্বাধীনতা দিবসে এই জন্য জাতীয় শিক্ষক ফোরাম কেন্দ্রীয় কমিটি শিক্ষকদের দাবি নিয়ে আজকে মাঠে নেমেছে। কেন? যেখানে সারা দেশের মানুষ ঈদ উৎসব নিয়ে ব্যস্ত, ঈদের আমেজ খুশি নিয়ে ব্যস্ত, সেখানে শিক্ষকরা কেন ধুকে ধুকে কান্দবে, কান্না করবে, অঝোরে আড়ালে থাকবে? এই জন্য শিক্ষকদেরকে এই যে হয়রানি করা হচ্ছে, গত 3 মাসের বেতন বকেয়া রয়েছে, দ্রুত সুষ্ঠু সমাধান করে শিক্ষকদের বেতন পরিশোধ এবং ঈদের উৎসব ভাতা পরিশোধের জোর দাবি জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি।